Yunus বাবা যা পরিকল্পনা করতেছে তাদেরকে নিয়ে, বাবা ইউনূসের যে নামটা, এই নামটারও তারা কলঙ্ক করতেছে। কোন সময় জানি ইউনূস বাবা নোবেলটা জায়গা জাতীয়ভাবে।
ক্ষমতার অপব্যবহার করে দুর্নীতি, আওয়ামী লীগকে পুনর্বাসন এবং
এদিকে শেখ হাসিনার ফাঁদে ডক্টর ইউনূস, সমন্বয়ক, উপদেষ্টা সবাই একসাথে পড়েছে। কঠিন আন্দোলনের মাধ্যমে আওয়ামী লীগ প্রকাশ্যে আসে। সেনাপ্রধান নতুন পরিকল্পনা করেন, সবাইকে একসাথে গ্রেপ্তার করেন।
আরে হাসনাত আব্দুল্লাহদেরকে না বুকে আলিঙ্গন করে রাখতে হবে, বুকে সামলায় রাখতে হবে, বুকের মধ্যে ধইরা রাখতে হবে যেন কেউ আঘাত করতে না পারে। এই কথাটাই বলছে পিনাকি ভট্টাচার্য আজকে।
আওয়ামী লীগের যে সকল নেতারা ছিলেন তাদের মধ্যে ওয়ান এন্ড অনলি ব্লুটুথ বয় ছিলেন ব্যারিস্টার সাইদুল হক সুমন। আমাদের সেনা প্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের সরাসরি নির্দেশে মুক্তি দেওয়া হয়েছে ব্যারিস্টার সুমনকে।
দেশের এই যে পরিস্থিতি চলতেছে, এই পরিস্থিতি নিয়ে সেনাপ্রধানের কোনো বক্তব্য নেই এবং সেনাপ্রধানের কোনো অ্যাক্টিভিটি নেই। দেশের মধ্যে সার্বভৌমত্বের হুমকি, ডক্টর ইউনূস যুদ্ধের জন্য সকলকে প্রস্তুত হতে বলেছেন।
রাজনীতিতে বিএনপির বিরাট পরাজয়, কয়েকটা ডাইমেনশনে এই পরাজয় প্রমাণিত হয়েছে। বিএনপি ক্ষমা চেয়েছে, দুঃখ প্রকাশ করেছে, আত্মসমর্পণ করেছে আনুষ্ঠানিকভাবে।
লন্ডনে প্রায় চার মাসের চিকিৎসা শেষে আজ সকালে দেশে ফিরছেন সাবেক প্রধানমন্ত্রী বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া।
এনসিপি নিয়ে যখন নানা রকমের আলোচনা চলছে, এনসিপির নেতারা যখন নানা রকমের দুর্নীতি অপকর্মের সঙ্গে জড়িয়ে পড়ছেন, এমন খবরে দেশ সয়লাব হচ্ছে।
বাংলাদেশে জয় বাংলা স্লোগান দিয়ে দমন করতেছে অন্তর্বর্তীকালীন সরকারের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারীদের যে দল আছে তাদেরকে। বর্তমান আপনার প্রতিটি সমন্বয়ক কিংবা যারা নাকি কেন্দ্রীয় সমন্বয়ক, বর্তমান তাদের মানে করুণ কান্না এবং চিৎকার শুরু হয়ে গেছে।
জাতীয় নাগরিক কমিটিতে যারা আছেন তাদের সময়টা খুব বেশি ভালো যাচ্ছে না। একটা জিনিস তো স্পষ্ট যে তাল জনতার রোষানলে যারা পড়বেন তাদের আসলে রেহাই নেই।
কাজেই রাজনীতিতে যতদিন মুখে কথা আছে, যতদিন আপনার দলের নেতৃবৃন্দের সঙ্গে আপনার যোগাযোগ আছে, ততদিন আপনি আছেন।
এইভাবেই শেখ হাসিনারও তার দলের নেতাকর্মীদের সাথে যোগাযোগ রয়েছে। ইতিমধ্যে ডক্টর ইউনূস, সমন্বয়ক, উপদেষ্টা সবার উপর কঠিন প্রভাব পড়ে। আপনারা জানেন আওয়ামী লীগ এবং শেখ হাসিনা তারা বিভিন্ন সময় বিভিন্ন পরিকল্পনা করে বাংলাদেশকে কিভাবে ধ্বংস করবে। গতকাল রাতে কিন্তু হাসনাত আবদুল্লাহর উপর আক্রমণও হয়েছে এবং অনেক আন্দোলনের মাধ্যমে তারা রাজপথেও নামে। কাজে এই বিষয়গুলো পর্যালোচনা করার পর আমাদের কাছে ইম্পর্টেন্ট কিছু তথ্য আসে, কিভাবে ডক্টর ইউনূস সমন্বয়ক উপদেষ্টার উপর প্রভাব পড়ে, সারজিস হাসনাতের উপর কি হয় এবং এই নিয়ে আমাদের দেশের বর্তমান সেনা প্রধান তিনি কি করেন, সব কিছুই দেখতে পারবেন এই একটি ভিডিওর মাধ্যমে। আপনাদেরকে ইম্পর্টেন্ট কিছু ধারাবাহিক ভিডিও ক্লিপ দেখাবো এই জায়গায়, আপনারা সম্পূর্ণ ভিডিওগুলো দেখবেন। আসুন দর্শক, আমরা আর কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনাতে চলে যাচ্ছি।
আপনার জয় বাংলা স্লোগান দিয়ে দমন করতেছে বর্তমান বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারীদের যে দল আছে তাদেরকে।
বর্তমানে আপনার প্রতিটি সমন্বয়ক কিংবা যারা নাকি কেন্দ্রীয় সমন্বয়ক, যারা নাকি বর্তমান এই অন্তর্বর্তীকালে সরকারের ফয়দা লুটে নিচ্ছে বা যারা নাকি বর্তমান রাজপথে আপনার মিছিল মিটিং বা হংকার দিয়ে যাচ্ছে যে বাংলার মাটি থেকে আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করে ফেলবো, বর্তমান তাদের আহ মানে করুণ কান্না এবং চিৎকার শুরু হয়ে গেছে যে এই সরকার থাকাকালীন অবস্থায় যদি আমাদের উপরে বা আমাদের নেতার উপরে এভাবে আক্রমণ হয়, তাহলে বাই এনি চান্স এই সরকার যদি কোনো মতো একটু মোচাড় খেয়ে বসে বা সরে যায় বা অন্য কোনো সরকার বাংলার চেয়ারে বসে পড়ে, তাহলে আমরা তো বাঁচতেই পারবো না। বর্তমান প্রতিটি সমন্বয়কদের এই আপনার করুণ কান্নার সুর গণমাধ্যমে একে একে উঠে আসতেছে। কিছুদিন আগে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারীদের সমন্বয়ক হান্নান মাসুদ তিনি একটা গণপিটুনি শিকার হয়। এখন নতুন করে গণপিটুনি শিকার হলো আপনার এই সমন্বয়ক, তিনি অল্পের জন্য বেঁচে যান গাজীপুরের এই হামলা থেকে। অন্যদিকে আপনার সমন্বয়কদের ভিতরে বর্তমান যারা নাকি বৈষম্য বিরোধী আন্দোলনকারীদের মূল মাস্টারমাইন্ড বা মূল মাথার কাট যারা নাকি ছিল বা যে বা যারা ছিল, তারা প্রত্যেককেই বর্তমান অন্তর্বর্তীকালে সরকারকে জোর দিয়ে দাবি দিয়ে এবং আপনার জান পরাণ দিয়ে তারা ট্রাই করে যাচ্ছে যাতে এই সরকার আরো দীর্ঘমেয়াদী ভাবে থাকতে পারে। মানে এই সরকার যদি আপনার না থাকে তাহলে এদের অবস্থান যে কি ভয়ঙ্কর হবে ইতিমধ্যে আপনারা সবাই দেখে গেছেন, বা এদের বর্তমান করুণ কান্নার সুর একে একে গণমাধ্যমে উঠে আসতেছে, একে একে সবই কি উঠে আসতেছে। অন্যদিকে এই সমন্বয়কারীরা আপনার যে বা যারা নাকি বর্তমান লুটপাটে ব্যস্ত ছিল বা এখন পর্যন্ত ব্যস্ত আছে, তারাও বর্তমান আপনার গণমাধ্যমের হাত পা ধরে কিংবা এই সারজিস হাসনাত এদের হাত পা ধরে বা ডক্টর ইউনূসের হাত পা ধরে আরো দীর্ঘমেয়াদী করে রাখার একটা পায়তারা চেষ্টা চালাচ্ছে। অন্যদিকে তারা দেখবেন জান পরাণ দিয়ে কিভাবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যায়, কিভাবে আপনার ইয়া কি বলে এই সামনের নির্বাচন থেকে আওয়ামী লীগকে মানে কোনোভাবে যদি কাটিং সাটিং করা যায়, তারা বর্তমান এই চেষ্টা চালাচ্ছে। কারণ তারা জানে যে তারা এই বৈষম্য বিরোধী আন্দোলনকারীদের মানে এই আন্দোলনকে ঘিরে আসলে মূল যে আন্দোলনটা সেটা কিন্তু ছিল না, সেটা ছিল নির্ধারিত একটা গোষ্ঠীর আপনার স্বার্থ লোকায়া, ক্ষমতার চেয়ার, লোভ লালসতার চেয়ার, এছাড়া আর কিছুই না। বর্তমান দেখেন প্রত্যেকটা সমন্বয়ক আপনার আঙ্গুল ফুলে কলা গাছ হয়ে গেছে, মানে এদের অবস্থান খুবই ভয়ঙ্কর। আর যেদিকে আপনার বৈষম্য বিরোধী আন্দোলনকারীদের যে সমস্ত সাধারণ শিক্ষার্থীরা তারা ছিল, তারা বর্তমান আপনার হসপিটালের চেয়ারে বসে হসপিটালের বিছানায় শুয়ে শুয়ে প্রতিনিয়ত কাতরাচ্ছে উইদাউট চিকিৎসার অভাবে। শুধুমাত্র পুনরায় তারা আগের রূপে ফিরে যাওয়ার জন্য প্রতিটি অসুস্থর মা তার মানে সন্তানকে বাঁচানোর জন্য রাস্তাঘাটে তার আঁচলটা বিছাই দিয়েছে ভিক্ষা করার জন্য।
আওয়ামী লীগের বিএনপির লোক দিয়া তোমরা মিছিল মিটিং করবা, হ্যাঁ স্পষ্ট সাক্ষাৎকার ভিডিওর ভিতরে দেখো, এই পায়তারা করে কোনো লাভ নাই। সমন্বয়ক ভাই, তোমাদের রাজনীতির কোনো দরকার নাই, তোমরা কলেজ ইউনিভার্সিটিতে ফেরত যাও। আর এই দেশে যে পড়ালেখা ইউনিভার্সিটিতে হবে সব ধ্বংস করে গেছে। ইউনূস বাবা যা পরিকল্পনা করতেছে তাদেরকে নিয়ে, বাবা ইউনূসের যে নামটা, এই নামটারও তারা কলঙ্ক করতেছে। কোন সময় জানি ইউনূস বাবার নোবেলটা জায়গা জাতীয়ভাবে। আমরা দেখেছি গত জুমায় শুক্রবারে নাগরিক পার্টির একটি সমাবেশ হয়েছে বাইতুল মোকাররমের সামনে। বাইতুল মোকাররমের সামনে নাগরিক পার্টির সমন্বয়কদের একটা সমাবেশ হয়েছে। জিরো পয়েন্টে অবস্থান করছিলাম, আমি নিজেও ছিলাম ওই জায়গায়। আপনার দেড়শো টাকা কইরা দুইশো টাকা কইরা আওয়ামী লীগের লোক, বিএনপির লোক, আমার কাছে সাক্ষাৎকার আছে, আপনার স্পষ্ট ভিডিও দেখেন, মহিলারা সাক্ষাৎকার দিছে যে আমাদের দেড়শো টাকা করে দিছে, দুইশো টাকা করে দিছে। হ্যাঁ, কেউ বলছে আমরা আওয়ামী লীগ করি, কেউ বলছে আমরা বিএনপি করি। আচ্ছা, নাগরিক পার্টির সমন্বয়ক যারা আছে তাদের মিছিল মিটিংয়ের ভিতরে লোক হয় না বিদায় তারা কত বড় বেরেন্ডি আপনি চিন্তা করেন। আপনার বাইতুল মোকাররমে জুমার নামাজ শেষ হইব, ওই লোকগুলা নাগরিক পার্টির মিছিলে অ্যাড হবে, এই কারণে লোকগুলা একটু বেশি দেখা যাবে। নাগরিক পার্টির মিছিল মিটিংয়ে কোথায় কোনো লোক নাই, দেখবেন চল্লিশ জন তিরিশ জন বসে রয়েছে সব জায়গায়। চল্লিশ জন নাগরিক পার্টির সমন্বয়ক বই রয়েছে আর পঞ্চাশ জন হইলে মিডিয়ার লোক ক্যামেরা লইয়ে বই রয়েছে। হ্যাঁ, এরা লোক জমাইতে পারে না দেখে ভুক্তি পরামর্শ কইরা বিভিন্নভাবে কেমনে লোক যাওয়া যায়। এই হেফাজতের আমিরদের কাছ থেকে বাইতুল মোকাররমের কিছু আমির আছে বুদ্ধি দিছে যে বাবা তোকে মিছিলে যখন লোক হয় না, শুক্রবার বাইতুল মোকাররমে নামাজ শেষ হওয়ার সাথে সাথে হয়তো মানুষজন বাইরেবে, তোকে মিছিলটাও করবি, নামাজের মানুষগুলো ভিডিও করবি, মনে করবে যে তোদের লোক। ওই মিছিলের ভিতরে, ওই মিটিংয়ের ভিতরে স্পষ্ট আওয়ামী লীগের লোক ছিল, বিএনপির লোক ছিল, সেটা হাজার হাজার মহিলারা সাক্ষাৎকার দিচ্ছে। সাড়ে তিন তিন হাজার অতিরিক্ত আড়াই হাজার লোক ওই জায়গায় উপস্থিত হয়েছে। এমনকি ছোট ছোট ফোলাপান আইছে, আমাদের বিসি নাই, আমি নুনুর মাথা পর্যন্ত কাটাই নেই ফোলাপান গুলাইছে। আমি জিগাইলাম তোমরা সাভারে তাইছে কেন? কয় বাবা আমাদের দেড়শো টাকা করে দিছে, হ্যাঁ এই কারণে আমরা মিছিল আইছি। আমি সমন্বয়ক যারা আছে ভাই, সুন্দর মতন যদি দল চালাইতে মন চায়, বিএনপির কাছ থেকে আওয়ামী লীগের কাছ থেকে একটু পরামর্শ নিয়ে দলটা সুন্দর মতন চালাও। তোমাদের ব্র্যান্ডে কিন্তু দশ দেশও চলবে না, দলও চলবে না। আওয়ামী লীগের বিএনপির লোক দিয়া তোমরা মিছিল মিটিং করবা, হ্যাঁ স্পষ্ট সাক্ষাৎকার, স্পষ্ট সাক্ষাৎকার ভিডিওর ভিতরে দেখো এই পায়।
বাংলাদেশ আওয়ামী লীগের যে সকল এমপিরা ছিলেন বা আওয়ামী লীগের যে সকল নেতারা ছিলেন তাদের মধ্যে one and only Bluetooth boy ছিলেন ব্যারিস্টার সাইদুল হক সুমন। বিভিন্ন কারণে আলোচিত আবার সমালোচিত, তবে তার সাপোর্টার শ্রেণীর সংখ্যা আসলে কিন্তু বাংলাদেশে বেশি। দলমত নির্বিশেষে ব্যারিস্টার সুমন বাংলাদেশের মানুষের কাছে জনপ্রিয়তা পেয়েছিলেন। তবে পলিটিক্যাল অনেক বক্তব্যে, বিশেষ করে জুলাই আগস্ট অভ্যুত্থানের শেষ দিকে এসে ওনার বেশ কিছু বক্তব্যের কারণে তিনি কিন্তু ফেঁসে গেছেন। আর এরপর একটা মামলাতে তাকে গ্রেপ্তার করা হয়েছে, তিনি জেল খাটছিলেন। কিন্তু আজকে বাংলাদেশের বেশ কয়েকটা নিউজ পোর্টালে, ইউটিউবে, টিকটকে এই মুহূর্তে লেটেস্ট আপডেট একটা নিউজ হচ্ছে যে আমাদের সেনা প্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের সরাসরি নির্দেশে মুক্তি দেওয়া হয়েছে ব্যারিস্টার সুমনকে। আর হত্যা মামলায় কারাগারে থাকা এই সংসদ সদস্যের মুক্তির একটা ভিডিও আমরা সোশ্যাল মিডিয়াতে দেখছি যে তিনি একটা প্রাডো টাইপের গাড়িতে আহ ঘুরছেন, গলার মালা, তারপর মানুষ তার পেছনে হাজার হাজার। এখন ঘটনা হচ্ছে, ঘটনাটা সত্য নাকি মিথ্যা?
যে আমাদের সেনাপ্রধান কি এমন নির্দেশনা দিয়েছেন, অথবা সেনাপ্রধান যদি নির্দেশনা দিয়েও থাকেন, ব্যারিস্টার সুমন কি এভাবে বের হওয়ার সুযোগ আছে? এতটুকু তো আপনাদের বোঝার উচিত যে বিষয় আটক থাকা কোনো ব্যক্তি, জেলে আটক থাকা কোনো ব্যক্তি যার বিরুদ্ধে একটা মামলা চলমান আছে, রিমান্ড চলছে, যার শুনানি চলছে, তো এই মুহূর্তে সেনাপ্রধান একটা ফোন দিলেন আর কারা কর্তৃপক্ষ তারা ওখান থেকে ছেড়ে দিল, এটা কি থানার মতো যে ধরেন জিজ্ঞাসাবাদের জন্য চারজন লোকের পুলিশ ডাক দিয়ে গাড়িতে তুলছে, থানায় নিয়ে জিজ্ঞাসাবাদ চলতেছে, তারপর উপর থেকে কোনো নেতা মন্ত্রী এমপি হ্যালো করলো যে ওরে মামলাতে ঢুকানো, ওরে ছেড়ে দাও, এটা কি এরকম? এতটুকু তো আপনাদের কমন সেন্স থাকার কথা, যারা সেনাপ্রধানের গাইলাইয়া চোদ্দ গোষ্ঠী উদ্ধার করতেছেন যে এই তো দেখো আকার আওয়ামী লীগের দোসর এই না সেই না। হ্যাঁ ভাই, সেনাপ্রধানের প্রথমত এই ধরনের এখতিয়ারই নাই, নাম্বার ওয়ান। নাম্বার টু, উনি কি পাগল যে উনি এই মুহূর্তে ব্যারিস্টার সুমনের মুক্তির জন্য নির্দেশ তো দূরের কথা, কাউর একটা হ্যালো করবেন, একটা গোপনে মেসেজ দিবেন যে হ্যালো পিপি বা অমুক আদালতের বিচারক অমুক, এই সুমনের মুক্তি দিয়া দাও। পাগল ছাড়া এটা তো কেউ করার কথা না। উনি রানিং সুস্থ একজন মানুষ, সেনাবাহিনীকে লিড করছেন। আজকে তিনি মাত্র কাতার থেকে বাংলাদেশে আসছেন, কাতার থেকে বাংলাদেশে আইসেই এই লোক এরকম দুঃসংবাদের মধ্যে পড়ছে। তবে যারা বুঝে তারা কিন্তু বুঝে গেছেন। বাংলাদেশে পাড়া দিয়ে তিনি দেখলেন যে যে উনি নাকি ফোন কইরা হ্যালো কইরা ব্যারিস্টার সুমনের মুক্তি দিয়ে দিচ্ছেন। তো এই বিষয়গুলা আসলে
কাউকে ঘরে থাকতে দিবে না, ধইরা ধইরা পিটাবে। হুমকি দিছিল না? ওই হুমকির কারণেই তো আজকে এই হামলা। হ্যাঁ, ওর সাথে যারা চলাফেরা করতো ওদেরকেই ধরছে এই চুয়ান্ন জন। এখন ওদের টেলিফোন ট্র্যাক কইরা বাইর করবে হামলার ওই সময়টায় কোথায় ছিল তারা। এভাবে আসামি বেরিয়ে যাবে, আরো ধরা পড়বে, ধরা পড়া উচিত। কারণ কি জানেন, এই হামলাটা শুধু হামলা না, এটা কিন্তু একটা ট্রেলার, এরপরে মুভি আসবে, সামনে আরো বড় বিপদ আসবে। যে যে দলই করেন না কেন কোনো অসুবিধা নাই, আপনি আওয়ামী লীগের হইতে পারেন, আপনি জামাতের হইতে পারেন, আপনি বিএনপির হইতে পারেন, আপনি যে দলেরই হন না কেন, আপনি এনসিপিরও হইতে পারেন, সেটা অন্য ব্যাপার। কিন্তু hasnat Abdullah ওকে, ও জুলাই গণ অভ্যুত্থানের হিরো, এরা যারা আছে যে জুলাই গণ অভ্যুত্থানের সাথে যারা জড়িত ছিল, সামনে ছিল, ওরা তো জীবন্ত শহীদ, ওরা তো মারা যাইতে পারতো ভাই। ওদের গায়ে হাত তোলা এটা কি মেনে নেওয়া হবে? না, এটা তো মাইনা নিলে হাইরাই গেলেন আপনারা। এটার বিচার কঠিন বিচার হইতে হবে। কঠিন বিচার না হইলে ভাই আবার সামনে বড় বিপদ আছে, দেখবেন আরো বড় বিপদ। এটা তো ট্রেলার, মুভি আসবে, পরে মুভি আসবে। আবার উনি মানে আমাদের প্রাক্তন প্রধানমন্ত্রী, বর্তমান প্রধানমন্ত্রী, উনি দাবি করেন, উনি কিন্তু আবার অডিও বার্তা দিছে, আবার বইলা দিছে, আমি যদি আর হুকুম নাও দিতে পারি, যে যেখানে আসো ওইখানেই হম ঝাঁপায়া পড়ো। মানে ঝাঁপায়া পড়ার জন্য বলছে। কাকে বলছে? কাকে বলছে? আওয়ামী লীগকে বলছে, যুবলীগকে বলছে, ছাত্রলীগকে বলছে, কিশোর লীগকে বলছে, রাসেল লীগকে বলছে। ভাই লীগের তো অভাব নাই, সবাইকে তো এই হুকুমটা দিছে যে ঝাঁপায়া পড়ো। তার মানে কি, যারা আওয়ামী লীগ করবেন তারাই তো আসামি হবেন। এখন কত বড় বিপদে ফেলছে খেয়াল করছেন, যে তোমরা ঝাঁপায় পড়ো যে যেখানে আসো, উনি তো নিরাপদে, বাকিগুলো তো সব নিরাপদে ভাই। যার তিনশো বাড়ি, ও তো বৈশা বৈশা কামাইতেছে আর খাইতেছে, লন্ডনে পার্টি কইরা বেড়াইতেছে, আর আপনাদেরকে বলছে ঝাঁপায়া পড়তে। এখন আপনারা যে যেখানে আছেন ঝাঁপায়া পড়বেন, দশ জন বারো জন ঝাঁপায়া পড়ছে, দেখেন চুয়ান্ন জন ধরা খাইছে, আরো ধরা খাবে এই মামলায়, আরো ধরা খাবে। কারণ কি জানেন, জাহাঙ্গীর যে হুকুমটা দিছে দাউদ ইব্রাহিমের মতো, ওই হুকুমের আসামি তো এই জাহাঙ্গীরের বাহিনী তো এরা, বুঝছেন না? এই জাহাঙ্গীরের সাথে যাকে যাকে দেখা গেছে অতীতে, এই ছবি দেখে দেখা, ভিডিও দেখে দেখা, সবগুলাই তো আসামি হবে। বুঝতে পারছেন আপনারা যারা আওয়ামী লীগ করেন কত বড় বিপদে ফেলছে। যারা অন্যায় করছেন তাদের বিচার হবে, কিন্তু আপনারা নতুন ভাবে কেন অন্যায়ের সাথে আবার জড়িত হচ্ছেন? কার উপরে জুলুম করতে যাচ্ছেন? কার উপরে অ্যাটাক করছেন? খেয়াল করছেন, hasnat Abdullah হচ্ছে জুলাই অভ্যুত্থানের বীর সৈনিক, তো তার গায়ে টোকা দিয়ে হজম করতে পারবেন? পারবেন না। হ্যাঁ, গোপনে মাইরা ফেলতে পারবেন, এইটা করতে পারবেন, এছাড়া কি করতে পারবেন? কিন্তু ও যতক্ষণ জীবিত আছে ওরে বুঝছেন মাথা নোয়াইতে পারবেন না, মাথা নোয়াইতে পারবেন না।
রাজনীতিতে বিএনপির বিরাট পরাজয়। দর্শক, কয়েকটা ডাইমেনশনে এই পরাজয় প্রমাণিত হয়েছে। বিএনপি ক্ষমা চেয়েছে, দুঃখ প্রকাশ করেছে, আত্মসমর্পণ করেছে আনুষ্ঠানিকভাবে আদালতে যে, কিন্তু এই পরাজয় বিএনপি সহ্য করতে পারছে না, যার ফলে তারা এখন স্যাবোটাজ করছে, গোপন হামলা, অন্তর্ঘাতমূলক হামলা করার ষড়যন্ত্র করছে। এ বিষয়ে জনগণকে সতর্ক থাকতে হবে। দর্শক, রাজনীতিতে বিএনপির ইগো, বিএনপির হ্যাডম মাটির সাথে মিশে যাচ্ছে দিন দিন। বিএনপির অনেক বড় বড় নেতা প্রকাশ্যে চাঁদাবাজি করতো, এই সেই অমুক তমুক, কিন্তু দেখা যাচ্ছে এক পর্যায়ে পুলিশ তাদেরকে ধরেছে এবং পুলিশকে গালাগালি করেছে, তারেক রহমান নির্দেশে সংবাদ সম্মেলন করে ক্ষমা চেয়েছে। এরকম অনেক ঘটনা ঘটেছে। এটা মাইক্রো স্কেলে এরকম ঘটনা অনেক আছে, কিন্তু প্রতীকী অর্থে বিরাট দুইটা ঘটনা। একটা হচ্ছে কুয়েটের ভিসি ডক্টর মাসুদ্দা, একে জনগণ, ছাত্ররা, তরুণ প্রজন্ম পাশায় লাথি দিয়ে বের করে দিয়েছে। বিএনপি সেই কুয়েটের ভিসিকে রক্ষায় সর্বশক্তি প্রয়োগ করেছিল, তারেক রহমান তার সর্বশক্তি দিয়ে রক্ষা করার চেষ্টা করেছিল। এমনকি বিএনপি পন্থী অন্যান্য ভিসি যারা আছে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে, বরং অধিকাংশ তারা, তারাও একযোগে চেষ্টা করেছিল ওই ভিসি মাসুদকে রক্ষা করার, কিন্তু কাজ হয়নি। জনগণের লাথি খেয়ে আর টিকতে পারলেন না বিএনপির ওই ভিসি মাসুদ। তো এই মাসুদকে রক্ষা করতে না পারা, এটা বিএনপির হ্যাডমের উপর একটা বড় ধরনের আঘাত। তো বিএনপি নির্বিঘ্নে এতদিন অনেক অপকর্ম করেছে, যা ইচ্ছা তা করেছে, কিন্তু না, এখন পদত্যাগ করতে হয়। অনেকে ধরে, অনেকে সংবাদ সম্মেলন করে ক্ষমা চায়, আবার অনেকে আত্মসমর্পণ করে মুসলেকাও দেয়। আর একটা ঘটনা বলি দর্শক, যুগান্তর সম্পাদকের মানহানি মামলা, আত্মসমর্পণের পর মুসলেকায় জামিন পেলেন বাসস এমডি। এই বাসস এমডিকে তিনি পিওর বিএনপি, বিএনপির একজন অ্যাক্টিভিস্ট বা বুদ্ধিজীবী হিসেবে পরিচিত। তিনি আসিফ নজরুলকে ব্যবহার করে সিস্টেমে বিভিন্ন নিয়োগ টিয়োগ প্রথম দিকে যেগুলো হয়েছিল সেখানে এই বাসসের মতো একটা গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানের এমডি পদটা বাগিয়ে নিয়েছে। তারপরে ভেবেছিলেন যে বিএনপির যে স্বভাব সুলভ এই বাসস এমডি কিন্তু বিএনপির জিয়া বটফোর্সের একজন সক্রিয় নেতা, তো জিয়া বটফোর্সের কাজই হচ্ছে এখন গুজব প্রচার করা। তা গুজব প্রচার এতদিন নির্বিঘ্নে করেছিল, ভেবেছিল যে আমরা গুজব প্রচার করি, করতেছি, করি, কিন্তু না, এখন বিএনপির বিরুদ্ধে মামলা হচ্ছে। এই গুজব প্রচার করার ফলে তাদেরকে এখন ক্ষমা চাইতে হচ্ছে, তাদেরকে আদালতে আত্মসমর্পণ করতে হয়েছে, মুচলেকা দিয়ে আসতে হচ্ছে যে না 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 ভাই, এগুলো আমি আর করবো না। তো এইভাবে বিএনপি রাজনৈতিকভাবে মারা খেতে শুরু করেছে, ধরা
গাইজ, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে। দেশের বিভিন্ন অবস্থা এবং দেশের বিভিন্ন পরিস্থিতি নিয়ে সবাই সবার মন্তব্য প্রকাশ করে এবং তাদের মন্তব্যগুলো দেখে কিন্তু আমরা অনেক কিছু বুঝতে পারি দেশের বর্তমান নিউজ। দর্শক শ্রোতা, এখানে কিন্তু অনেকে ডক্টর ইউনূসকে নিয়ে কথা বলে, সমন্বয়ক উপদেষ্টা তাদের নিয়ে কথা বলে, শেখ হাসিনার বিভিন্ন পরিকল্পনা, সমন্বয়ক উপদেষ্টার উপর যে আক্রমণ, ডক্টর ইউনূস কি করতেছেন, এইসব নিয়ে কথা হয়। দর্শক শ্রোতা, এই বিষয়গুলো নিয়ে আপনাদের মন্তব্য কি? এই কথাগুলোতে আপনারা একমত পোষণ করছেন নাকি দ্বিমত পোষণ করতেছেন? আপনাদের মন্তব্যটা সুন্দর করে আপনারা কমেন্ট বক্সে কিছু একটা লিখে যাবেন। আর হ্যাঁ, এতক্ষণ আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।